হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো চলে আসলাম আজকে মিনা রাজু পার্ট টু নিয়ে, মানে যেটা আসল রিয়েল গেম সেটার পার্ট টু নিয়ে। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমরা কিভাবে কি করি। তো ফার্স্টে যে রাউন্ড প্লে করতেছি, দ্বিতীয় রাউন্ড। তো বন্ধুরা, এখন স্কুল থেকে আমাদের যেতে হবে, যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলকে চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আগের আগের ভিডিওতে বন্ধুরা আপনারা অনেক সুন্দর ভালোবাসা দিয়েছেন, মানে এই তো দেখা দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে যা পড়ে গেলাম। যাই হোক, আগের ভিডিওতে প্রায় তিন হাজার মানুষের মতো দেখছেন। আশা করতেছি এই ভিডিওটাও ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো আপনারা আমাদের চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কি বলবো, এই যে এই গেলাম, এটা চলার একটু ভেজাল, মানে হাতে চিহ্নটা নাই তো কেমন যেন আনইজি আনইজি ফিল হচ্ছে। দেখি এরকম করে এরকম করে, এই তো গেছে, এই বুঝতে পারছি, এই তো এইভাবে যাইতে হবে। দেখছেন বন্ধুরা, ফার্স্টেই ফার্স্টেই কতবার এই দেখ এনে এসে কাজ করে না, এনে এসে কাজ করে না, এই জায়গায় একটু ঝামেলা, না হলে পারবো না। এই জায়গায় যদি এত সময় লাগে তাহলে কি হবে? এই রাজু, তুই দৌড় পারতে পারতে চলে যাচ্ছিস, আমাকে নিবি না? আমি তোর বোন হই না। হ্যাঁ, মেজাজটা গরম হয়ে যাচ্ছে বারবার। তারপরেও একবার না পারলে দেওয়া শতবার, এবার যদি না হয় একবার সাইড দিয়ে যাবো। হ্যাঁ দেন তো বন্ধুরা, এন দিয়ে দুই মিনিট শেষ হয়ে গেল। আপনারা তো মনে হয় ভিডিওটা রিজেক্ট করে দেবেন দেখতেছি, এবে করলে হয় একবার সাইড দিয়ে যাওয়া লাগবে, তাতে জেল ফাঁসে যাওয়া যা করা যাবে। একবারে কিনা দিয়ে যাবো। বাড়ি যার কত দূর, বাড়ির রাস্তা মেলা দূর মনে হচ্ছে।
ওইটা বাড়ির সামনে কত দূর এখন? এই তো আমি যা হাসছিলাম রে, বাসিসি বাবা। এই যে তো আমার গোয়াল ঘর দেখা যাচ্ছে, তার মানে এই সামনেই আমাদের বাড়ি। বাড়ির তো বেশি দূর নাই, যাই তাড়াতাড়ি। এ তেড়া স্টারে হালকা একটু গেছে। আহারে, আমার মাটার কি বে হইলো, কাঁদে কে? পানি লাগবে? ও তাহলে সমস্যা লিও না, আমি পানি এনে দিচ্ছি। আমি তো তোমার নিজেকে লোকি, তাহলে আমার এখন কি করা লাগবে? আমার এখন পানি আনতে হবো। কিন্তু পানি আনার কোনো টাক্স মাক্স কিছু তো দেখাচ্ছে না। এখন দেই এদিক কনে, এদিক যাওয়া লাগবে। আচ্ছা বামা, কি বল বামা, পানি লিয়ে আবার যাওয়া লাগবে, বুঝছো? পানি ভরা লাগবে, এতক্ষণ দেরি লাগে। এখন আমার যে কিভাবে যাইতে হবে আমি তো এটা বুঝতেছি না। সামনে একটা ছাগল আসলেই পারে, এই দেখ গেছে ছাগলটা, এরা যাওয়া লাগবে আমার। হ্যাঁ তো ছাগলটা এরা গেছে রে, সমস্যা নাই। আবার যাওয়ার সময় আর বেজাল। এখন কতবার যে আমি পানি লেবার, কতবার যে কি করব, দুঃখে মরে যাই। হ্যাঁ কয়বার যে পানি আমার লেওয়া লাগবে এখন তার নাই ঠিক। একবার যদি মারি দেয় তাহলে মনে করেন আমার আবার ফিরিতেন পানি ভরা লাগবে। এই ছাগল মারি দিস না রে, দিস না রে মারিয়া, আল্লাহ বাঁচাইছে রে। আবার পানি লেগে এখন দুই তিনবারে যদি কামা যায় তাহলে আর অত কীর্তি করা লাগবে না। পানি মনে করেন বই করে নিয়ে যাওয়া বারবার বিরক্তর বিষয়। আর তারপরেও সমস্যা নাই বন্ধুরা, আমার তো কুড়ি বছরের অভিজ্ঞতা আছে, আপনারা জানেনই। আর বন্ধুরা স্যালাইনে মনে করেন আগের ভিডিও ফার্স্টে যেটা মিনারা রাজু ওই ডে ছাড়ছিলাম, তো ওটা প্রায় সাত হাজার মানুষের মতো দিয়ে ফেলাইছেন, ছয় সাত হাজার মানুষের মতো। তো আশা করতেছি এবারও আপনারা মেলা মানুষ এই ভিডিওটা দেখবেন। এ এস সি কেবা হইলো, কেবা হইলো রে, আবার পানি ভরা লাগবে আমার। আগের কলসির পানি আছে কি না, না আবার ফিরিতে লাগবে আমার তো জ্বালা রে। কয়বার যাবে রাউন্ড দেবো, তাড়াতাড়ি বড় চলো। এমনি একবার ছাগল ফেলা দিছে আমার, আর পানি দিয়ে ওই কলসিতে আসে না একটু। ছাগলটার কি যে কব দুঃখের কথা। দেখ তো দেখি, ছাগল তো খুব বেদব, পারে না কিছু না।
বারবার কেঁপে করে পানি ভরা যায় বন্ধুরা, আপনারাই কন। ও তো পানি নিয়ে যাইতে পারতেছে না। ছাগলটা যে কি জ্বালে নিয়ে জ্বালাচ্ছে, ওক জবাই করে না খালি পারে ভালোই হবে না ও। হুম, যাই গে, মেলা কষ্ট করে ভাই এদিকে আইছে। কলসির কি আগের বারে পানি আছে না? আর একবার কেঁপে কি করা লাগবে, আমি তো জ্বালাই বললাম। এ মেনা কোষ না খে, কি করবো কোষ না কে তুই? ছাগলটা তো খুব বেদব, ছাগলটা ছাগলটা তো বাড়াই রে। হ্যাঁ ছাগল আয় তুই আমার পিস পিস। এসব ছাগল সুগল সাইড দিছে কে? ওরে জ্ঞান কাণ্ড কিচ্ছু নাই। কয়বার যাবে করে পানি পড়ি লিজা লাগবে আমার, তার নাই ঠিক। বন্ধুরা এই মিনা রাজু গেমসটা বানাইছিল কিটা, আই এটা জানার আপনাদের আগ্রহ আছে না? আমারও জানার খুব আগ্রহ, বুঝছেন? এই মিনা রাজু গেমসটা কিটা বানাইলো, এই মিনা রাজু গেমসটা যে কিটা বানাইছে জানতে পারতাম না, তাকে একটা নোবেল পুরস্কার দিতাম। যে সুন্দর গেমস বানাইছে বুঝছেন, কোটিং এর কোটিং আবার সহজের সহজ। আমার এখন যে কতবার পানি ভরা লাগবে আমি তো জ্বালাই বলিয়াম, এখনো কত টাস্ক পূরণ করা লাগবে রে, রে জ্বালা রে। হ্যাঁ যাই গিয়ে ছাগল পার হয়েছে। বন্ধুরা এই এই ম্যাচটা কিন্তু অনেক কঠিন, আপনাদের কাছে কঠিন লাগতেছে লাগতেছে কিনা জানি না, আমার কাছে খুবই কঠিন লাগতেছে। কিন্তু তারপরেও মনে করেন আপনাদের বিনোদনের জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, সবার দেখার সুযোগ করবেন। গিয়ে মেলা কষ্ট করে পার হয়েছি। কে রে আমার মা আইলো কোন then banish হয়ে আছে নাকি, ম্যাজিক ট্যাজিক শিখছে নাকি? এই এইবার পানি পড়ে যদি পানি বড় হয়ে যায় তাহলে তো ভালোই হবে নি। ও যাই গে পানি ভরা কমপ্লিট। বন্ধুরা এখন কি করা লাগবে আমার? কি কয় কেডা এবার, এবার কেডা?
আর আল্লাহ, কোনে যে যাওয়া লাগবে এখন, কোনে যে যাবে করতেছে আমি তো বুঝলাম না। কোন ব্যাটার যেন ডাক দেবার কইছে, ব্যাটারে ডাক দিলে আসি তারে। সাত সমুদ্র তেরো নদী পার দেন ব্যাটার যাই ডাক পেয়ে যাওয়া লাগবে আমার, দেখছেন না? আগের বার বন্ধুরা আপনাদের মনে আছে কি, মনে করে বাজারে যাবে বললাম ম্যাক ধরেছিল সে আব্বার আব্বার গাড়িতে এলাম, এখন আবার কার যে ডাক পেয়ে যাওয়া লাগবে আমার, আমি তো চিনতে পেরে গেলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি, এটা কি কন মনে করেন নেক্সট পার্ট দেখতে চাইলে পরে অবশ্যই কমেন্টে জানায়েন। তো ধন্যবাদ, thanks for watching my video. Next ভিডিওতে আপনাদের দেখাবো এখানে কি করতে হয়। খোদা হাফেজ।